আসসালামু আলাইকুম, বুটিকপল্লী যশোরের Labonno Boutiques থেকে আপনাদের সকলকে স্বাগত। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঐতিহ্যবাহী যশোর স্টিচের খুব সুন্দর একটি থ্রি পিস। তো প্রথমে দেখাচ্ছি হচ্ছে জামার কাপড়টি সুতা টানা ডিজাইন করে দেওয়া আছে চমৎকার করে, এবং ডিজাইনটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম অল ওভার করে কাজ করে দেওয়া আছে, নিচ পর্যন্ত খুব সুন্দর করে সুতা টানা টানা করে দেওয়া আছে এবং নিচে কিন্তু একটা চিকন পাইপিংও করে দেওয়া আছে। তো এখন দেখাচ্ছি হচ্ছে স্লিপসের পোর্শনটি, স্লিপসেও কিন্তু সুতা টানা করে দেওয়া আছে, সামনে পাইপিং করে দেওয়া আছে, খুব চমৎকার করে পুরো স্লিপসটি কাজ করে দেওয়া আছে। বেক্সি ভয়েল কাপড়ের উপরে কাপড়টি কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হবে, অনেক সুন্দর হবে, আর ড্রেসটিও কিন্তু অনেক বেশি গর্জিয়াস আর আকর্ষণীয়। তো এই ড্রেসের কিন্তু আপনারা বডি 60 করতে পারবেন, লেন্থ করতে পারবেন 48 এবং আপনারা হচ্ছে স্লিপসের পোর্শন পাবেন 20। তো এখন এই ড্রেসের ওড়নাটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এটি হবে ওড়নাটি, ওড়নাতে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করে টার্সেল করে দেওয়া আছে, খুবই ভারী টার্সেলের কাজ থাকছে এবং হচ্ছে ওড়নাটি কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বড় হবে। ওড়নাতেও কিন্তু সুতা টানা ডিজাইন করে দেওয়া আছে, পুরো ওড়নায় এরকম গর্জিয়াস কাজ থাকছে, ঠিক জামাতেও যেরকম থাকছে সেরকম ওড়নাতেও থাকছে, খুবই চমৎকার থাকবে ডিজাইনটি, খুবই চমৎকার। তো এই হচ্ছে কুসুম কালারের পুরো ড্রেসটি। যদি কারো এই ড্রেসটি ভালো লেগে থাকে তাহলে ঝটপট করে ভিডিও থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এছাড়াও ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে অথবা সরাসরি কল করেও আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01613909161। তো বেক্সি ভয়েল কাপড়ের এই থ্রি পিসটির দাম হচ্ছে মাত্র 2100 টাকা। মাত্র 2100 টাকায় আপনারা এরকম সুন্দর শাপলা ফুল ডিজাইনের সুতা টানাও আছে সাথে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, তবে সেক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ বাবদ আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং লাবণ্য বুটিক্সের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।